আজ আবারও একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে চা করার জন্য দুধ বসানোর পর দেখি দুধটা হঠাৎ করে কেটে গেল। মনটা সকাল থেকেই আজকে খুঁতখুত করা শুরু করেছে। এদিকে বসিয়ে দিয়েছিলাম লোটে মাছ। দুধটা যখন কেটেই গেল তখন ভাবলাম এর মধ্যে একটু ছানা কাটার পাউডার দিয়ে দিই, তাহলে ভালো মতো ছানা হয়ে যাবে। আর এই ছানাটা দিয়ে হয় মোহরকে একটুখানি চিনি দিয়ে খেতে দিয়ে দেবো, নইলে ছানাটা দিয়ে অন্য কিছু করে দেবো। তো এই যে বললাম, মনটা সকালবেলা উঠেই কেমন খুঁতখুত করছে। সকালবেলা উঠেই কাজ করা শুরু করলাম, প্রথম কাজেই এরকম হয়ে গেল। ঠিক তাই খুঁতখুত মন নিয়ে কাজ শুরু করলে যা হয়। এই দুধটা ছানা করার পরেই কিছুক্ষণ পরে দেখি কারেন্ট চলে গেল। এবার কি করব, পৌনে এগারোটা এগারোটা পর্যন্ত আমি বসে আছি, কারেন্ট আসছে না। কারেন্ট আসার পরে কোনো রকমে রান্না শুরু করলাম, কারণ কারেন্ট না থাকলে মিক্সি চলে না, আর মিক্সি না চললে আমি পুরো অপারগ। কারণ ওই শিলে বেটে রান্না করা আমরা তো প্রায় ভুলেই গেছি। শিলনোড়া আমার বাড়িতে আছে, তাও করতে ইচ্ছা করে না। তো যাই হোক, কোনো রকমের লোটে মাছটা করে এখানে সর্ষে পোস্ত বেটে, ওই যে সেদিনকে দেখালাম না ছোটো সাইজের ইলিশ মাছগুলো এনেছিলাম, ওটা দিয়ে একটু সর্ষে ইলিশ করে নিলাম, একদম মাখা মাখা। আবার এই রান্নাটা বসেও আমি চলে গেছি ঘরের বিছানাপত্রের কাজ করতে, এসে দেখি ইলিশ মাছটা পুরো একদম মাখা মাখা হয়ে গেছে। তো তারপরে আমি জিমে চলে গেছিলাম, মা রান্না করেছিল। এখানে হচ্ছে গিয়ে তোমার আলু, বেগুন, শিম দিয়ে হচ্ছে গিয়ে তোমার ফ্যাসা মাছের ঝাল, ধনেপাতা বাটা দিয়ে। আজকে রান্নাগুলো কোনোটাই যেন কেমন একটা মানে জুত হয়নি। এই দেখো ইলিশ মাছটাকে এইরকম হয়ে গেছে। এদিকে মা লাল শাক করেছিল, লাল শাকে হয়ে গেছিলো নুন বেশি, ডালটা তো ছিলই, এই ঝোলটা হয়ে গেছে মিষ্টি, সব যেন কেমন একটা গুলিয়ে গেছিলো আজকে।
আজকে সারাদিনে একদম সেই রকমভাবে কিচ্ছু ভিডিও করতে পারিনি। সকালবেলা রান্না করতে বসেছি, রান্না শুরু করেছি, কারেন্ট চলে গেছে। তারপরে ঘরের টুকটাক কাজ করছিলাম, সেগুলো আর কিছু ভিডিও করিনি, কিচ্ছু করা হয়নি জানো না। তোমাদের তো সেই দিক দেখিয়ে দিলাম দুপুরবেলা কী কী রান্না করেছি। তারপরে কোনো রকমে একটু খেয়ে দিয়ে শুয়েছিলাম। তো এখন উঠে সন্ধে টন্ধে দিলাম। তো এখন থেকে বলতে পারো প্রপার আমি ভিডিওটা শুরু করবো, কারণ ঘরের কাজকর্ম রয়েছে, মোহরের টিফিন রয়েছে। দাঁড়াও ফোন এসে, চলো আমি কাজ করতে থাকি, তোমাদের দেখ।
যাই হোক, ঘরের কাজ শুরু করলাম। আর এখানে আমার ওই বন্ধু ফোন করেছিল, আমাদের বাড়ির পুজোর সময় দেখেছিলাম না রাহুলকে, আমাদের অনেক পুরনো বন্ধু। ও কল করেছিল, ওর সঙ্গে কথা বলছিলাম, নিজেদের কিছু পার্সোনাল কথা, ওকে একটু সান্ত্বনা দিচ্ছিলাম। মানে আমার সকলকে আমি সান্ত্বনা দিয়ে বেড়াই, কিন্তু আমার যখন মন খারাপ হয় আমাকে সান্ত্বনা দেওয়ার কেউ থাকে না। তো যাই হোক, ঘরের কাজকর্ম করলাম। আর কাজকর্ম করতে করতেই মনে পড়লো, বাবা আজ তো বুধবার, মানে ছুটির দিন। আর আজকে আগে থেকে ঠিক করে রেখেছিলাম অল অফ আস ডেড ওই মুভিটা দেখবো, একটা কোরিয়ান ড্রাম মানে সিরিজ, ওটা দেখা শুরু করব। তো সেই কারণে না একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করছিল।
কালকে হ্যাঁ
রংটাগুলো বলে দাও না, রংগুলো রংগুলো বলো না কোথায়?
কি দেবো, যাচ্ছি যা, মুড়িটা মেখে দিত, এখন নাকি ও মুড়ি মাখা খাবে।
টাকা না মুড়ি চানাচুর।
মুড়ি চানাচুর খাবে, এইটুখানি দিলাম, আর বেশি দিলাম না। এই এই খেয়ে আগে উদ্ধার কর তুই আমাকে।
তাহলে আরো দিলে আমাদের
কি কি দেবো আর বল এর মধ্যে, মুড়ির মধ্যে?
মুড়ির মধ্যে ঝুড়ি ভাজা
ঝুরি ভাজা, এই যে দিলাম ঝুরি ভাজা, ব্যাস। আর
চানাচুর।
এই যে দিচ্ছি চানাচুর। কি জ্বালা দেখো, এক হাতে ক্যামেরা ধরে এই করছি। এই যে চানাচুর, বাস। আর কিছু দেবো?
না।
চিনি, এই তোর ইয়ে দেবো, কি বলে সর্ষের তেল দেবো নাকি এরকমই থাকবে?
হুম।
সর্ষের তেলে গন্ধ হবে, তুই এটা এমনি খা হাত দিয়ে।
ঠিক আছে।
হুম, দাও মোহরের সন্ধেবেলার টিফিন, মুড়ি চানাচুর দাও, ভালো দাও, টাটা। আমার জন্য বসিয়েছি চা, প্রচুর সময় ধরে এখন চা ফোটাতে হচ্ছে। তারপর চাটা কেমন একটা লাল লাল টাইপের হয়ে যাচ্ছে, কি জঘন্য চায়ের পাতা বলে বোঝাতে পারবো না, ভাল লাগছে না এই চা খেতে। চলো চাটা খাই, দিয়ে তারপর রাত্রে রান্নার সব প্রস্তুতি করি। চা খাচ্ছিলাম বুঝলে তো, হঠাৎ করে মনে হচ্ছে আমার চুলটা দেখেছো পুরো ঘোড়ার লেজ। তা চা খাচ্ছিলাম, হঠাৎ করে কি পরিমাণে কড়াইশুটির কচুরি খেতে ইচ্ছা করছে। সেদিন তো ভিডিওর জন্য খেয়েছি, খুব একটা জুত করে খেতে পারিনি। হুম, আর মাকে ফোন করলাম, মাকে বললাম কি মা একটু আসবে, কড়াইশুটির কচুরি খাবো, আমি আর তুমি হাতে হাতে করবো। মা বলল দাঁড়া আমি আসছি। এখন একটু মা কড়াইশুটির কচুরি বানাবে, আমি একটু আলুর দম করবো, রাত্রিবেলা খাবো। আর আজকে বুধবার, কালকে নীলাদ্রির ছুটি আছে, তাই একটুখানি মানে ভালো মন্দ খাওয়া হয়ে যাবে রাত্রিবেলা সেটা। এই যে মা চলে এসছে, মাকে বলেছিলাম, বললাম তো তোমাদের একটু কড়াইশুটির কচুরি খেতে চেয়েছিলাম। আর সত্যি কথা বলতে আমি এই রান্নাগুলো না খুব একটা জুত করে করতে পারি না, তার কারণ হচ্ছে গিয়ে একমাত্র ধৈর্য। এই কাজগুলো করতে প্রচুর ধৈর্য লাগে, যেটা একদম আমার নেই। আমার পেশেন্স লেভেল বলতে পারো একদম জিরো। তো যাই হোক, মা কীভাবে করছে তোমাদের দেখিয়ে দিই। সবার প্রথমে ওই তোমার কড়াইশুঁটিগুলো একটুখানি ভালো করে বেটে নিল, তারপর কড়াতে একটু কালো জিরে আর হিং ফোড়ন দিয়ে ওই মটরশুঁটি বাটাটা এর মধ্যে দিয়ে দিয়েছিল। তারপরে ওর মধ্যে একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো মতো মাখা মাখা করে নিয়েছিল। এরপর দেখো এখানেও ভিডিও করব সুন্দর করে, মা রান্না বান্না করছে, ফোনে চার্জ দিতে ভুলে গেছি, আবার গিয়ে ফোনে চার্জ বস চার্জে বসালাম, দিয়ে এইখানের মা বাদবাকি যা যা মা করেছে সেগুলো কিছুই আমি ভিডিও করতে পারিনি। মানে বললাম না, আজকে যেন সকাল থেকে আমার যেন সাড়ে সংক্রান্তি নাকি শিরে সংক্রান্তি বলে ওইয়া লেগেছিল।
তো এরপর তারপরে এই যে এইটা দেখাতে দেখাতে হঠাৎ করে দেখি ফোনটা বন্ধ হয়ে গেছে। তো তারপরে মা এটা নাড়াচাড়া করার পরে এই যে এখানে সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে আমার ফোনটা অন করলাম, দেখি কি সুন্দর দেখতে হয়েছে। এত ধৈর্য দিয়ে আমি করতে পারি না, বিশ্বাস করো। তারপরে মা বলল যে কড়াইশুঁটির কচুরির সাথে বললাম আমি একটু stuffedpotato কর, মানে যেটা পুর ভরা আলুর দম করে, মাই করতে পারে, কারণ এই ভিতরের ওই সব পুর ফুর বার করা ওরে বাবারে। তো মা এগুলো সমস্ত বার করছিল আর আমি বসে বসে ভিডিও করছিলাম আর একদিকে মোহরকে পড়াচ্ছিলাম। এই যে এখানে দেখো মা তো যা বললাম না তোমাদেরকে ফোনটা বন্ধ হয়ে গেছে, ওই করতে করতেই মা এখানে আগে তোমার আলু ভেজেছে, কত কিছু করেছে, এগুলো আমি কিচ্ছু ভিডিও করতে পারিনি। তো তারপরে এখানে একদম নিরামিষ তরকারি করছিল আলুর দমটা, তারপর ওখানে আলুটা দিয়ে দিয়েছিল, দিয়ে মাখা মাখা করে নামিয়ে নিয়েছিল। আর এরপর তারপরে ময়দাটাও মেখে রেখেছিল, এগুলো কিচ্ছু করতে পারিনি। আর মা এত সুন্দর ময়দায় ময়াম দেয় না কি বলবো, বলি না আমাদের পরিবারের যে কোনো অনুষ্ঠান হলে ময়দা মাখার দায়িত্ব পড়ে মায়ের, আর মাংস করার দায়িত্ব পড়ে আমার। এই যে কি সুন্দর করে পুর ভরাচ্ছে, আর এই কাজটাই আমি করতে পারি না, মানে পুর হয় বেশি হয়ে যায়, নয় লেচি বড় হয়ে যায়, আর যখন বেলতে যাই তখন ওগুলো ফেটে যায়। তো এই জন্য মাকে বলেছি আজকে তুমিই করবে সবটা, আমি গরম গরম কচুরি খাবো। এই নিজে রান্না করার পর থেকে ফুলকো ফুলকো লুচি খাওয়া তো প্রায় ভুলেই গেছি, তাও নীলাদ্রি যদি করে একটু আধটু তাহলে খেতে পারি। আজ বলেছি মা করবে আর আমি বসে বসে খাবো। এই যে আলুর দমটা হয়ে গেছে, দেখো বেশ সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। আর এরপরে নামানোর সময় মা এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিয়েছিল, এটা কিন্তু জাস্ট আদা বাটা জিরে বাটা, আর মা অল্প একটুখানি কাঁচা বাদাম বাটা দিয়েছিল এর মধ্যে। আর নামানোর আগে ঘি, তারপরে একটু ধনে পাতা দিয়েছিল। এই হচ্ছে গিয়ে তোমার আলুর দমের ফাইনাল লুক, দেখেছো কি ভাল লাগছে দেখতে। আর মায়ের কাজ আমার মতো তো নয়, সুন্দর করে বাটিতে সাজিয়ে রেখেছে। এরপর দেখো লুচি বেলছে, এই বেলতে গেলেই না আমার পুরটা বেশি হয়ে যায়। আগের দিন তোমাদের দেখালাম না যে বেলতে গেছি, যেদিন আমি ভিডিও করলাম বেলতে গেছি আমি আর সমস্তটা ফেটে গেছে। কি সুন্দর করে মা বেলছে। এরপর গরম কড়ার মধ্যে তেল দিয়ে আমি এটা ছাড়ছিলাম, মা ওদিকে বেলছিল, আমি ভাজছিলাম। তো দুটো তিনটে ভাজার পর নীলাদ্রি বললো ছেড়ে দাও আমি ভেজে নিচ্ছি, তুমি গরম গরম খাবে খাবে করছিলে তুমি খাও। আর এখন যখন এটা ভাজছিলাম এত সুন্দর দেখতে লাগছিল, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, একটা হিঙের গন্ধ, একটা মানে হালকা আদা বাটার গন্ধ, অসাধারণ লাগছিল গন্ধটা, আর খেতেও খুব ভালো হয়েছিল। তারপরে এই যে দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম চারটে লুচি, এক বাটি আলুর দম। যদিও খেয়েছি আমি <clears throat> দুখানা কচুরি, কারণ আমি বলেছি তোমাদের যে আমি খুব একটা ময়দা খেতে পারি না, কিন্তু বলেছি এই যে মা করেছে দেখো কি সুন্দর, মাকে বললাম দাঁড়াও একটা ছবি তুলে ভিডিও করে নিই। তো পুরোপুরি হয়ে গেছিলো। এবার রাত্রিবেলা আমি নিয়ে বসেছিলাম একখানা কচুরি, একখানা আলুর দম, আর নীলাদ্রি বেরিয়েছিল বা পরে এই সমস্ত কিছু করার পরে আমি বলেছিলাম একটু নলেন গুড়ের রসগোল্লা নিয়ে আসো। তোমাদের বলেছি না আমাদের এখানে জ্ঞানদার রসগোল্লা অসাধারণ, এত সুন্দর নলেন গুড়ের গন্ধ বেরোয়। তা আমি আলুর দমটা দিয়ে সবার প্রথমে একটু খেলাম, ভীষণ ভালো লাগলো খেতে। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন মনে হলো অমৃত খাচ্ছি।
তারপরে আবার মনে হলো একটু এবার রসগোল্লা দিয়ে খেয়ে দেখি, তারপর আবার একটুখানি রসগোল্লা নিলাম, রসগোল্লা দিয়ে খেলাম। বহুদিন বাদে আজকে তৃপ্তি করে একটু কড়াইশুঁটির কচুরি খেলাম। এই শীতে এই নিয়ে দ্বিতীয়বার কড়াইশুঁটির কচুরি খেলাম। এবার আমি একদিনও মূলোর পরোটা বানাইনি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে মুভি দেখছিলাম আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।